শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেমোরেন্ডাম জারি করা হয়েছে। ডেটা দেখুন, চোদ্দো এগারো দু হাজার চব্বিশ। নোটিফিকেশান দেওয়া হয়েছে, যার memo number four six two four F P two. Memorandum কী বলা হয়েছে? এখানে বলা হয়েছে, in terms of Finance Department memo number দেওয়া হয়েছে, যার সাতাশ এগারো দু হাজার সতেরো, remuneration of part time কর্মবন্ধু paid out the contingency was enhancement of তিন হাজার টাকা per month with effect from এক এক দু হাজার আঠারো। এখানে বলা হয়েছে যে সাতাশ এগারো দু হাজার সতেরো সালে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার করা হয়েছিল যে কর্মবন্ধু, পার্ট টাইম কর্মবন্ধু রা তারা তিন হাজার টাকা করে একটা দেওয়া হবে, কন্টিনজেন্সি দেওয়া হবে, যেটা ইফেক্ট হয়েছিল এক এক দু হাজার আঠেরোতে। এবারে সেটা কি করা হয়েছে? সেটা করা হয়েছে এবার থেকে সেই কর্মবন্ধু, পার্ট টাইম কর্মবন্ধুরা পাবে পাঁচ হাজার করে, তিন হাজারের পরিবর্তে তারা পাবে পাঁচ হাজার করে, যেটা ইফেক্ট হবে এক নয় দু হাজার চব্বিশ থেকে। অর্থাৎ এই কর্ম পার্ট টাইম কর্মবন্ধুদের স্যালারিটা দাঁড়ালো তিন হাজার থেকে পাঁচ হাজার করা হয়েছে পার মান্থ, এবং যেটা ইফেক্ট হয়েছে এক বা ইফেক্ট হবে এক নয় দু হাজার চব্বিশ থেকে। ঠিক আছে, এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে অর্থ দপ্তর থেকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।